এসিআই_মিনি_পাওয়ার টিলার রয়েছে 32টি এবং 24টি, দুটি আলাদা আলাদা ফাল সেট। আর এটি প্রথম চাষে আপনারা 6 ইঞ্চি গভীরতা করতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে দেখা চলেছে এসিআই_মিনি_পাওয়ার টিলার, 7 হর্স পাওয়ারের ডিজেল চালিত এসিআই_মিনি_পাওয়ার টিলার। এটির জন্য রয়েছে আলাদা আলাদা মোট 56টি ফাল। সুপ্রিয় দর্শক, আমাদের কাছ থেকে আপনারা কেন সংগ্রহ করবেন এই ACI mini power tiller? ACI mini power tiller রয়েছে 32টি এবং 24টি, দুটি আলাদা আলাদা ফাল সেট। আর এটি প্রথম চাষে আপনারা 6 ইঞ্চি গভীরতা করতে পারবেন। আপনাদের যদি একটু দেখায়, এটি কিন্তু আপনাদের শুকনার ফাল সেট। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আপনার প্রত্যেকটি সিস্টেম রয়েছে, আলাদা আলাদা ক্লাম রয়েছে, যার ফলে আপনার চাহিদা অনুযায়ী ছোট, মিডিয়াম এবং বড় সাইজ করে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু শুকনার ফাল এবং এর সাথে আমরা আরো এক্সট্রা এক সেট কাদার ফাল দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাদার ফাল। এছাড়া এর সাথে রয়েছে আপনার বিভিন্ন টুলস অ্যান্ড অ্যাক্সেসরিজ, এবং সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3টি গিয়ার শিফট রয়েছে, যার ফলে গাড়ি হাই লো স্পিড কম বেশি করে চালাতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাসের মাধ্যমে কন্ট্রোলিং সিস্টেম, তার ফলে খুব ইজিলি আপনারা কিন্তু এই গাড়িটি পরিচালনা করতে পারবেন। এখানে কিন্তু আরপিএম সুইচ আছে, একটি হাই স্পিড করার জন্য আলাদা আরপিএম দেওয়া আছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এভাবে সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই পাওয়ার টিলারগুলো বিক্রয় করে থাকছি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এটি ডিজেল চালিত এসিআই কোম্পানি হয়, দীর্ঘদিন টেকসই হবে এবং যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করলে আমরা কিন্তু 24 থেকে 36 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকছি। সুপ্রিয় দর্শক, তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মেশিনগুলো আমরা পৌঁছে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা এই মেশিনটি কিছুক্ষণের মধ্যে স্টার্ট দিয়ে চেক করে আপনাদের দেখাবো। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।